Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল বলতে একটু দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে। তো এখন বাজে বারোটা। আমরা দেখো বেরিয়ে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। আর যেতে যেতে রাস্তা দেখো বাসে করে যাচ্ছিলাম, তো রাস্তা দেখো এত সুন্দর একটা ভিউ পেলাম যে ভাবলাম তোমাদের সঙ্গেও ভিউটা শেয়ার করি, তাই জন্য ভিডিওটা করলাম। দেখো রাস্তার ওই পাশে নদী, নদীর ওপাশ সাইডগুলো কি সুন্দর না, গাছপাতা দিয়ে ভর্তি সবুজ সবুজ। তো খুব ভালো লাগছিলো, হয়তো সাইড দিয়ে গেলে আরও বেশি ভালো লাগতো। তো ফাইনালি আমরা যেখানে যাব সেখানে সেই রাস্তায় চলে এসেছি, কিন্তু একটাও টোটো পাইনি। আর এত রোদ দেখো, ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর দেখো চারপাশটাও কি সুন্দর গ্রামের পরিবেশ, তো খুব ভালো। রাস্তার মধ্যে ওই ছোটো ছোটো দানা দানা ফুলগুলো হয়ে থাকে যে, যেগুলো আমরা ছোটোবেলায় খেলতাম, তোমরা খেলেছো কিনা জানি না, কিন্তু আমাদের বাড়িও যেহেতু গ্রামে, তো আমরাও খেলাধুলা করেছি। তো ওই সাইড দিয়ে যাচ্ছে। আর ইহান দেখো একা একা মাথায় ছাতা নিয়ে ছুটছে। এই ছাতাটা আজকেই ওর পিসি এনে দিয়েছিল সকালে, মানে বেরোনোর আগে পিসি এনে দিয়েছে ওকে, যেহেতু রোদে যাবে। আর ইহান তো একদমই রোদ আর গরম কিছুই সহ্য করতে পারে না। আর দেখো খেজুর গাছটা কত খেজুর হয়ে আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। তো এই ছোট্ট বাচ্চাটারই আজকে অন্নপ্রাশন, তো এই জন্যই এসেছি। আর ইহান দেখো কি সুন্দর বসে গেছে সিংহাসনে, রাজার মতো বসে আছে। আর দেখো সাজানোটা কি সুন্দর হয়েছে না। তো আমি শর্ট ভিউ নিচ্ছিলাম, তো সেটাই তোমার শেয়ার করলাম। তো কি সুন্দর সাজানোটা হয়েছে, খুব ভালো লাগছে। আর ইহান চেয়ারে গিয়ে বসছে, বলছে আমাকে ভিডিও করে আমাকে একটা ছবি তুলে দাও। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বসো। তো এই দেখো পা নাচাচ্ছে, এইদিক ওইদিক করছে, একটা গাড়ি দেখেছে, তো গাড়িটাকে নেওয়ার জন্য। তো এবার আমরা খেতে বসে গেছি। ও বলা হয়নি যে কোন অনুষ্ঠানের বাড়িতে, তো কাকিমণির বাপের বাড়ির একটা অনুষ্ঠান, মানে কাকিমণির দিদির বাড়ির, তো সেখানেই গেছি। আর কাকিমণি আগেই চলে এসেছিলো, আমরা আজকেই এসেছি। তো এবার খেতে দিয়েছে, দেখো খেয়ে নিচ্ছি। তো ভাবলাম পোলাও যেহেতু আগে পোলাও দিয়ে স্টার্ট করি, পোলাওয়ের সঙ্গে পনির দিয়েছে, তো ওইটা দিয়ে আগে স্টার্ট করি, বাকি খাওয়ার পরে আস্তে আস্তে হবে। তো দুপুরবেলা যেহেতু, তো কথা না বাড়িয়ে আগে খেয়ে নিই। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।